হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে কিন্তু একদম ঘর গোছানো দিয়েই ব্লগ শুরু করে দিয়েছি। তো বাসি বিছানাটাকেও তুলে ফেলেছি, এমনকি ঘরটাকেও মুছে ফেলেছি, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে তিনটে হেলমেট জানলাতে রাখা রয়েছে, রাখার জায়গা নেই জানো তো, ওই জন্যে এখন আপাতত ওইখানেই রয়েছে। আর এদিকে রান্নাঘরে বাসনগুলোও মেজে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, আর সিঙ্কটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো এইদিকের কাজ একদম কমপ্লিট। ঘর মোছা হয়ে গেছে তোমাদের বললামই। এবার নেমে পড়লাম বাইরের কাজে। ওই যে সবজির ঝুড়িটা আছে না, কটা দিন ধরেই ভাবছি সবজির ঝুড়িটাকে একটু পরিষ্কার করব, তো আর হয়ে উঠছিল না। তো এই যে এখন নিয়ে বসলাম সবজির ঝুড়িটা পরিষ্কার করার জন্য।
এই ঝুড়িটা আমার মায়ের ঝুড়ি, মানে আমি আমার মাকে কিনে দিয়েছিলাম জানো তো। যখন আমাদের ও বাড়িতে, মানে আমার বিয়ের আগের কথা বলছি, আমাদের ও বাড়িতে টাইলস লাগানো হলো, রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে সাজানো হলো, সেই সময় আমি আমার মাকে ডাইনিং টেবিলটা আর হচ্ছে এই ঝুড়িটা কিনে দিয়েছিলাম। তখন আমার বিয়েও হয়নি। তারপর ভাগ্যক্রমে এই ঝুড়িটা আবার আমার বাড়িতে, কারণ ওই যে সবজি রাখতে অসুবিধা হতো, তো তারপর মা আমাকে এই সবজির ঝুড়িটা দিয়ে দিয়েছিল। এই তো একটু ভেঙে ভেঙে গেছে, ওই যে যেই কালো স্ট্যান্ডগুলো দেখছো, এমনি ঝুড়িটা ঠিক আছে, লাল যে ঝুড়ি তিনটে ঠিক আছে, কিন্তু এই স্ট্যান্ডগুলো না প্রচণ্ড পাতলা, আর অনেক দিন হয়ে গেছে না, পুরো মাথার জায়গাগুলো না ফেটে ফেটে গেছে, তাই জন্য পুরো স্ট্যান্ডটা ভালোভাবে আটকায় না। ওই মানে এক জায়গায় সবজি নিয়ে রেখে দিলাম ঠিক আছে, কিন্তু সবজির ঝুড়িটা এদিক সেদিক করে মানে করা যায় না, বললামই ফেটে গেছে। তো এত ভালো লাগে বলে এটাকে আমি পাল্টাতেও পারি না জানো তো, আমার খুব পছন্দের এই সবজির র্যাক। কলতলা ধুয়ে স্নান করে নিয়েছি, আর এখানে ঠাকুরের বাসনগুলো এখন মেজে উপর দিয়ে নিলাম। এখন তুলবো হচ্ছে ফুল, আর ফুলের ঝুড়িটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
ফুল গাছ কিনে আনার পর মোটামুটি মিনি টগরগুলোতে তো ফুল ফুটতোই কম বেশি, আর আজকে এই প্রথম জবা ফুল গাছে ফুল ফুটল। এই প্রথম নিজেদের বাড়ির গাছের জবা ফুল তুলে ঠাকুরের চরণে দেব।
নিজেদের হাতে লাগানো গাছের ফুল দিয়ে আজকে ঠাকুরের চরণে দেব। আর এই যে অরেঞ্জ কালারের ফুলটা যে কি দারুণ হয়েছে কি বলবো, দুদিন পরে আরও একটা ফুটবে, মানে অনেক কটা কড়িই রয়েছে জানো তো। তো এই দিয়েই আমার ঠাকুরের পুজো হয়ে যাবে। আমার ভীষণ খুশি লাগছে যে এই ফুলগুলো আমি ঠাকুরের চরণে দিতে পারবো। খুব একটা তো বেশি ফুল হয় না সব সময়, আজকেও খুব একটা হয়নি দেখতে পাচ্ছ, তবে এই দুটো চারটে দিয়েই আমার ঠাকুর একদম সন্তুষ্ট। আর সব থেকে বেশি এই যে জবা ফুলটা যে পেয়েছি, মা কালীর চরণে দেবো। চলো আমার দরজাটা দিয়ে দিই, হ্যাঁ, নাহলে হাওয়া দেবে তো আর দুম দাম করে আওয়াজ হবে।
সোনা, তুমি বাড়ি থাকো, হ্যাঁ আমি আসছি, এক্ষুনি আসছি। আমি তোমায় যেতে হবে না, আমি আসছি। এ দেখো, এই যে এই যে এই যে এই যে বাজার ব্যাগ নিয়েছি, এ দেখো আমি একটু বাজার করে আনি, তুমি থাকো, বাচ্চাদের নিয়ে থাকো, ঠিক আছে? যাও ওখানে গিয়ে শুয়ে থাকো। Hello everyone, good morning. Blog তো শুরু করেছি অনেকক্ষণ আগে, কিন্তু এখন ইন্ট্রোটা দিচ্ছি। স্নান করে পুজো দিয়ে ঘরের সমস্ত কাজকর্ম সেরে এখন কোথায় যাচ্ছি তাই না? এই যে বাজারের ব্যাগ, মানে এটা না, এর ভেতরে আছে, ঠিক আছে। যাচ্ছি হচ্ছে সবজি বাজারে। তো আমি এখান থেকে একাই যাব টোটো ধরে। অনেকদিন পর আমি আবার একা যাচ্ছি এখান থেকে টোটো ধরে। আগে পুরোনো বাড়ি থাকতে খুব যেতাম, তারপর আমার বর আসার সময় নিয়ে আসতো, তো আজকেও সেটাই হবে। তো বললো যে আমার সময় হবে না বাজার করার, তাহলে তুমি এসো বাজার টাজার করে নিয়ে আমাকে ফোন করো, তারপর নিয়ে আসবো। ওইদিকে আমি বেরোচ্ছি আর মনুসোনা তো আমার পেছন ধরছিল। যাই হোক দরজা দিয়ে চলে এসেছি। চলো আর বক বক করছি না, এমনি লেট হয়ে গেছে, ঘরের সমস্ত কাজকর্ম সেরে বেরোনো বোঝোই তো। চলো পরে দেখা হচ্ছে।
তোমার চারশো বত্রিশ লঙ্কাটা দিচ্ছে না।
আদা। তো চলো বাজার কমপ্লিট। এদিকে আমার বড় চলে এসেছে, আর নিয়ে নিয়েছি যা যা লাগবে, তার সাথে নিয়েছি হচ্ছে এই যে পরোটা। চলো এবার সাইকেলে করে সোজা বাড়ি। ছাতা নিয়ে যাইনি, রোদের মধ্যে গেছি আর এসছি তো মাথা পুরো যন্ত্রণা করছে, প্রচণ্ড যন্ত্রণা করছে মাথা। তো চলো এই যে পরোটা, পরোটাটাকে এখন বার করি। আর ওই যে ওখানে সবজির ব্যাগ রয়েছে, ঠিক আছে, সবজিটাকে পরে ঢালবো, আগে খেয়ে পেটটাকে শান্ত করি, তারপর আস্তে আস্তে সব কিছু করবো, ঠিক আছে। আর ও আবার যাবে হচ্ছে ওই রিপোর্টটা আনতে। গতকালকে ব্লাড দিয়ে এসেছিলো ওই যে গ্রুপ টেস্ট করার জন্য, তো সেটাই হচ্ছে আজকে আনতে যাবে রিপোর্টটা, ওই লাইসেন্সের জন্য লাগবে। তো আজকে আবার লাইসেন্সের কাগজপত্র সব কিছু জমা দেবে। শনিবারের জলখাবারে রয়েছে মিষ্টির দোকানের পরোটা, আর সাথে রয়েছে ওই আলু, তারপরে মটর, এইগুলো দিয়ে একটা তরকারি। এই হচ্ছে আমাদের শনিবারের খাবার সকালের। খাওয়া দাওয়া হয়ে গেছে, ও যাচ্ছে এখন ওই রিপোর্টটা আনতে, ঠিক আছে। এসে স্নান করে তারপর আবার কাজে যাবে। তো ততক্ষণে দেখি আমি ভাত বসিয়ে দিই, আর একদিকে মানে আমি দুদিকে বসিয়ে দেবো, যত তাড়াতাড়ি রান্না করে ফেলা সম্ভব, ঠিক আছে। আমি বললাম আমার হেলমেটটা পরে যাও, আমার হেলমেটটা দেখলাম সবাই পরছে, ছেলেরাও দেখি পরছে।
হ্যাঁ পরে তো।
হ্যাঁ দেখলাম তো অনেকেই দেখি পরছে।
ওটা সবাই পরে, মানে ছেলেও পরতে পারে মেয়েও পরতে পারে, ওটা ওইভাবে করে তৈরি করা, হাফ ওটা কাটা হেলমেট বলে।
হুম হুম।
হ্যাঁ মেঘ মেঘ করেছে। বাহ, তোর তো বেশ ভালোই জায়গা হয়েছে রে। হ্যাঁ দেখো গর্ত করে নিয়েছে বৌদি।
তুমি কি জল মল দিবে না কেন? এমনি চলে যাবে।
না না জল দেবো।
দাও ফোন দাও।
হুম, সাবধানে এসো। হ্যাঁ
হুম।
চলো, ও ওইদিকে রিপোর্ট আনুক আর আমি ঝটপট এদিকে রান্না বসিয়ে দিই, বুঝলে, নাহলে দেরি হয়ে যাবে। আর আজকে রান্না বান্না তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করছি না, শনিবারের রান্না তো বলে দিচ্ছি, তারপর রান্না করার পর তোমাদের দেখাবো। এ দেখো এখানে রয়েছে হচ্ছে সবজি ব্যাগ, মানে সবজি ভর্তি ব্যাগ। এখন সব কিছু বার করবো না, শুধু যেটুকু জিনিস আমার লাগবে সেটুকু বার করব। আলু বার করব, পটল বার করব, আর শাক এনেছি, শাকটা বার করব। আগে রান্নার গোছগাছটা করে নিই, রান্নাটা বসিয়ে দিই, তারপর ওই সবজির ঝুড়িটা যে ধুয়ে দিয়েছি সকালবেলা, সেই সবজির মধ্যে সব সবজিগুলোকে গুছিয়ে একটা একটা করে রেখে দেবো। রান্না করব শাক আর হচ্ছে পটল আর আলু দিয়ে একটু কষা কষা মতন করব। এই তো আজকে শনিবারের রান্না। এদিকে দেখো সব সবজিগুলো আমি এখানটাই বার করে রাখলাম, এগুলো এখন কিছুই গোছাবো না। এখান থেকে শুধু আমি পটল আলু এগুলো বের করে নেবো। আর এই যে এই শাকটা করব, এই শাকটা কী শাক বলে জানি না, তবে এই শাকটা আমি এর আগে খেয়েছিলাম, ভালো লাগে জানো তো এই শাকটা। তো এই হচ্ছে আজকে আমাদের সবজি বাজার, এখানে রয়েছে তিনশো টাকার বাজার। রান্না বান্না একদম কমপ্লিট করে এইদিকে দেখো সবজিগুলোকেও জায়গা মতো রেখে দিয়েছি। তোমাদের এইদিকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে এটার মধ্যে সবজিগুলোকে রেখেছি। এই যে এখানে রয়েছে চিচিঙ্গা, তারপর হচ্ছে লেবু, টমেটো, পেঁয়াজ, আর এখানে রয়েছে হচ্ছে উচ্ছে, পটল আর হচ্ছে গাটি কচু। এইটা পুরোটাই আলু। আর এইখানে ভেতরের দিকে রেখেছি হচ্ছে ওই কি বলে পুঁই শাক ডাঁটা আর হচ্ছে ওই ঘ্যাটকল পাতার ডাঁটাগুলো, পাতাগুলো না পছন্দ হলো না, পাতাগুলো ওই যে পাতাগুলো করবো না, কারণ আজকে যদি করা যেত হতো, কিন্তু পরের দিন করা যাবে না, কালকের জন্য যদি রেখে দিই এগুলো করা যাবে না, আজকেই করা যেত, কিন্তু আজকে তো পেঁয়াজ রসুন খাওয়া যাবে না, ওই জন্য পাতাগুলোকে আর নিলাম না, ডাঁটাগুলোকে বেছে রেখে দিলাম। পাতা শুদ্ধ রাখলে ডাঁটাগুলোও নষ্ট হয়ে যাবে, ওই জন্যে পাতাগুলোকে ছাড়িয়ে রাখলাম। আর হচ্ছে শাক করেছিলাম, সেই শাকের এই যে এই যে শাকের পাতাগুলো রয়েছে, আমি প্রচণ্ড একটু বেছে বেছে শাকগুলোকে নিই জানো তো, বর্ষাকালে তো শাক পাতায় দেখবে একটু নোংরা নোংরা থাকে, ভালোই থাকে, আর পাতাগুলো কেমন হয়, তো ওই জন্য আমি অনেক বেছে বেছে আগার মাথাগুলো থেকে নিয়েছি ছিঁড়ে ছিঁড়ে, আর এইগুলো মানে ফেলে দিতে হবে, এইগুলো এখন ধরে ফেলে দেবো। আর এই যে এই জায়গাটা পুরো এখন মুছে দেবো, ওই মপটা নিয়ে এসে এগুলো পরিষ্কার করে মুছে দিই এই জায়গায়। আর ও গেছে হচ্ছে স্নান করতে, ও স্নান করে আসলে তারপর খেতে দেবো। বাইরে প্রচণ্ড মেঘ করেছে, রথ না, আগামীকাল রথ রবিবার, তো রথে বৃষ্টি হবেই, কোনো কিছুতে বৃষ্টি হোক না হোক রথে বৃষ্টি হবে, প্রচণ্ড মেঘ করেছে। চলো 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 তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তো এই যে ওদের ভাত, ওদের ভাতটা দিয়ে দিই, আর পাগল করে দেয় দেখো, এই দেখো, এই যা কি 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 হয়েছে, দাঁড়া দাঁড়াও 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 না। তো এই যে ওদিকে ওরা খাক, চলো। প্রচণ্ড মেঘ করে এসছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে গো। স্নান করে এসছে, চলো ওকে ভাত দিয়ে দিও, আবার কাজে যাবে।
এইটা কোন জায়গাটায়,
হ্যাঁ কি
এইটা কোন জায়গাটায় যাওয়ার দরকার ছিল?
কি গো
এই যে রানাঘাটে একশো এগারো ফুট কামালপুর, কোন জায়গায় কামালপুর?
কামার পুর
রানাঘাটে কামালপুর, কামালপুর রানাঘাটে
জানি না গো,
দুই বিঘা জায়গার উপর একশো এগারো ফুটের প্রতিমা তৈরি হচ্ছে, সব থেকে সব থেকে বড় দুর্গা প্রতিমা।
দুর্গাপুজোর এবার নিয়ে যাবা?
হ্যাঁ, সেটা কোন জায়গাটা আগের থেকে যেতে হবে, একটু দেখে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই, আগে থেকে তো খুঁজতে হবে কোন জায়গায়। রানাঘাটে মোটামুটি কয়েক জায়গায় তো ভালোই ঠাকুর হয়। শনিবারে দুপুরের মেনুতে রয়েছে, হাঁড়িতে রয়েছে সাদা ভাত, আর রয়েছে এখানে শাক ভাজা। শাক ভাজাটা একটু লঙ্কা বেশি দিয়েছি, আমার বর বললো একটু ঝাল ঝাল করে করতে। আর এই হচ্ছে পটল আর আলু দিয়ে একটু কষা কষা করে তরকারি। খাওয়া দাওয়া করে মেঘ দেখে তাড়াতাড়ি করে চলে গেল কাজে, কারণ বৃষ্টি পড়লে পুরো ঘরে আটকে পড়বে, তো কাজে চলে গেল। আর এদিকে দেখো কত মেঘ করেছে আকাশে, আর তাল গাছটা না এত ভালো লাগে, মানে মেঘের মধ্যে তাল গাছটা কি সুন্দর লাগছে না দাঁড়িয়ে রয়েছে। দুপুরবেলায় যে কি মুষলধারে বৃষ্টি হলো, তবে ওয়েদারটা ভীষণ ভালো লাগছিল। মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছিলাম, তারপর আমার বর কাছ থেকে এসে ও গেল হচ্ছে দিদির বাড়িতে, বাবানকে আনতে গেল। আর দুজন এসেছিলো আইব্রো করতে, সেই কাজটা করলাম। কিন্তু এখনও যেন চোখে ঘুম রয়েছে, কেন জানি না। দুপুরবেলায় দেখো প্রায় দুটো পনেরো কুড়ি থেকে ঘুমিয়েছি, উঠলাম হচ্ছে সাড়ে চারটে মতন। কতক্ষণ ঘুমিয়েছি বলো তো? তো তাও উঠতাম না, ও এসে কাছ থেকে এসে ডাকলো তখন গিয়ে উঠলাম। ও যদি না এসে ডাকতো তাহলে আরও হয়তো লম্বা একটা ঘুম দিতাম। তো দিদি বাড়ি গেল হচ্ছে বাবানকে আনার জন্যে। আমি বলেছিলাম যে আগামীকাল তো রথ আমাদের এখানে, তো আমাদের এখান থেকে তো রথ যায়, আর কোনো দিন বাবানকে এনে রাখার মতন সুযোগ হয়নি জানো তো। তো এবার ভাবলাম যে না, বাবানকে এনে আমাদের বাড়িতে দুদিন রাখা যেতেই পারে। আর ষষ্ঠীর সময়ও বলেছিলাম, কিন্তু ষষ্ঠীর সময়ও আসতে পারেনি। তো ওই জন্যে ভাবলাম যে তাহলে এই সময় আসুক, দিদিকেও বলা হয়েছিল, দিদি বললো ঠিক আছে নিয়ে যাস, অসুবিধা নেই। তো ওই জন্যে ও গেছে হচ্ছে বাবানকে আনতে। গাড়ি নিয়ে যায়নি, সাইকেল নিয়েই গেছে, কারণ কাদা হয়েছে না, গাড়ি নিয়ে ওই জন্যে গেল না। বললো না আমি সাইকেল নিয়ে যাচ্ছি, সাইকেল নিয়ে নিয়ে আসবো, ওই জন্যে গেছে।
মিশন তোমার সাইকেলই তো মোটর সাইকেলের উপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মিশুনের সাইকেলই তো মোটর সাইকেল, মিশুনের তো দুখানা, ওটা কেটিএম বাবা।
হ্যাঁ
অসুবিধা হয়নি তো গো?
না,
ও ও ভেতরে খোল শোনা, এখানে না, ওইদিকে গিয়ে খোল, এদিকে ধুলো ধুলো আছে তো। আসো। কি বাবা তোমার লাটাই, মানে এইটা গেছে, এইটা আছে।
এইটুকুনি সুতো,
হ্যাঁ তোমার এই সুতোটাই তো ছিল।
এইটুকুনি ছিল।
এই ঘুড়ি সব এখানে রাখা ছিল, নষ্ট হয়ে গেছে।
ওই ঘর, হ্যাঁ এইটা নষ্ট হয়ে গেছে, ওই ঘরেরটা আছে।
দেখা যাচ্ছে গাড়ি
এই হচ্ছে আমাদের সন্ধেবেলার টিফিন। এখানে রয়েছে চপ আর রয়েছে সিঙ্গারা, ঠিক আছে? তো আমার বর আর বাবান বেরিয়েছিল একটুখানি, গেছিল হচ্ছে ওই লাইসেন্সের ব্যাপারে, মানে বাড়ি এসে আবার বাবানকে নিয়ে গেছিল, তো আবার নিয়ে আসলো এইগুলো। স্মার্ট যুগের দিনে স্মার্ট ভাবে এই যে দেখতে পাচ্ছ বাজারের ফর্দ, এই যে দেখতে পাচ্ছ না তো?
বাজার
হ্যাঁ দেখতে পাচ্ছ। ময়দা, মুসুরির ডাল, চিনি, লঙ্কার গুঁড়ো। ও বললো কি
মানে হোয়াটসঅ্যাপে ফর্দ, পরিষ্কার কথা, হাতে কলমে লেখার টাইম নেই।
ও বললো কি লিখে দাও, আমি হচ্ছে নিয়ে আসছি। ও আর বাবান যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ আমি বলছি কীরকম হলো, আমাকে ফর্দ লিখে দিচ্ছে না, লিখে দিচ্ছে না, বলছে চলে যাও হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি।
আমি বলছি হ্যাঁ আমি লিখে দিচ্ছি।
বিশাল ব্যাপার। আমি বলছি চ।
ওকে হোয়াটসঅ্যাপে লিখে দিলাম কি কি লাগবে, তো এখন আনতে যাচ্ছে। আমি বললাম যে তুমি দুজন মিলে যাও, আমি আছি বাড়িতে, আমি এদিকে কাজকর্ম করি ঘরে।
আর এইটা হচ্ছে, এইটা হচ্ছে আমাদের কিউটের ডিব্বা। এই এই এইটা এইটা হচ্ছে আমাদের কিউটের ডিব্বা।
সত্যি সত্যি কে নেবে? একজন কমেন্ট করেছে যে Riyanka মনুসোনার বেবিদের আমি নিতাম, একজন কমেন্ট করেছে, চলে এসো।
হ্যাঁ চলে এসো। এইটা হচ্ছে আমাদের কিউটের ডিব্বা।
সত্যি সত্যি মনুসোনার বাচ্চাদের যদি নিতে চাও চলে এসো, আমি দেবো, কারণ এতগুলো বাচ্চা তো আমি রাখতে পারবো না, অনেকেই বলেছে নেবে।
এইটা হচ্ছে আসলি কিউটের ডিব্বা, ঠিক আছে? এইটা হলো আসলি কিউটের ডিব্বা। ও আমার সাথে ঝগড়া করে, খেতে বসবে, ওর মাকে খেতে দেবো, ওকে আলাদাভাবে খেতে দেওয়া হয় না, তার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মন্দিরারও পছন্দ কিন্তু।
ওটা হলো কিউটের ডিব্বা।
হুম, এটা মন্দিরার খুব পছন্দ।
সব কটাই কিউটের ডিব্বা ছিল, কিন্তু ওই দুটো শরীর খারাপ হয়ে গেল, এইটাই।
হ্যাঁ, সব কটাই কিউট। ও দুটো হচ্ছে হঠাৎ করে নির্জুরি হয়ে গেল, আর এটা বেশি কিউট।
হ্যাঁ আর এটা সারাদিন মানে সে হন্ত হন্ত ঘুরে বেড়ায়।
কিন্তু দৌড়াদৌড়ি তিনটেই করে, বললাম না একটা সুতো পেলে সেটা নিয়েও দৌড়াদৌড়ি করে। অনেক কিছুই বাড়ন্ত ছিল, তো মুদিখানার কিছু বাজার লাগবে সেইগুলো নিয়ে আসলো। যেমন ধরো মানে সর্ষের তেল, রিফাইন তেল, তারপরে কিছু মশলাপাতি, মুড়ি ছিল না, আটা, ময়দা। আর ময়দাও বাড়ন্ত ছিল, যেহেতু আজকে লুচি করব ওই জন্যই বললাম যে না যাও আগে এইগুলো নিয়ে এসে দাও, আমার রাতের রান্না রয়েছে। তো বাবানকে বলেছিলাম কি খাবি, তো বললো লুচি আর আলুর দম। তো ওর পছন্দেরই এই যে লুচি আর করেছি হচ্ছে আলুর দম।
আমি তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওপর থেকে নামছি কেন তাই না? দেখি দুটো মিলে ওপরে রয়েছে ছাদের মধ্যে। আমি বলছি কি ব্যাপার, তালা দিতে গেল, তালা দিতে গিয়ে এখন উপরে রয়েছে
তালা দিতে গিয়ে বন্ধুকে একটু হাওয়া খাইয়ে নিয়ে আসলাম ছাদে।
ছাদ থেকে।
হ্যাঁ, ছাদ থেকে হাওয়া খাইয়ে নিয়ে।
তো আমাদের খাওয়া দাওয়াটা হয়ে গেছে, এখন যাব হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, তারপর এডিটের কাজ রয়েছে।
আচ্ছা লাইটটা বন্ধ করে এখান তাহলে তুমি। হ্যাঁ।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে। আর হ্যাঁ, এই ব্লগটা তোমরা পাচ্ছ রথের দিনকে। তো রথযাত্রার অনেক শুভেচ্ছা জানাই আমার ইউটিউব অ্যান্ড ফেসবুক পরিবারের প্রত্যেক সদস্যকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল যদি আমরা হবিবপুর ইস্কনে যাই তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে রথ আসা। তো চলো আজকের মতন টাটা, শুভরাত্রি।